যুৱক মঞ্চৰ চতুৰ্থ বাৰ্ষিক অধিৱেশনৰ বঁটা বতৰণি সভাৰ সন্মানীয় সভাপতি চাহেব ইতিমধ্যে আমাৰ মাজৰ পৰা বিদায় লোৱা এই সভা ত্যাগ কৰা মুখ্য অতিথি আজিৰ আকৰ্ষণ জ্যেষ্ঠ সাংবাদিক তথা ৰাজ্যসভাৰ সন্মানীয় সাংসদ অজিত কুমাৰ ভূঞা ডাঙৰীয়া চাহেব আজিৰ সভাত উপস্থিত আমন্ত্ৰিত অতিথিসকল আজিৰ সভাত উপস্থিত বিশিষ্ট অতিথিসকল আজিৰ সভাত উপস্থিত এই অঞ্চলৰ বয়োজ্যেষ্ঠ মুৰববীসকল মোৰ সন্মুখত বহি থকা সাংবাদিক বন্ধুসকল মোৰ সন্মুখত এইখন সভাবৰ্ধন কৰা আই মাতৃসকল যুৱ বন্ধুসকল শ্ৰদ্ধাৰ ৰাইজ হয়তো এই সময়ত দীঘলীয়া বক্তব্য দিব দিয়াৰ কোনো পৰিৱেশ নাই যিহেতু আপোনালোকে বেলেগ এটা মললৈ আহিছে ইয়াত হয়তো সাংস্কৃতিক সন্ধিয়া আপোনালোকে উপভোগ কৰিব মই মাত্ৰ দুই এক মিনিট কথা কৈ মই বক্তব্য সামৰণি মাৰিম আমি আৰম্ভণিতে এটা কথা গম পাইছোঁ চৰ চাপৰি যুৱক মঞ্চৰ উদ্বোধনী ভাষণত এজন বক্তাই আমাৰ অঞ্চলৰ সমস্যাৰ বিষয়ে আপোনালোকৰ আগত জ্ঞাত কৰিছে চৰ অঞ্চলত এশ এবোৰী সমস্যা আছে আমি সকলোৱে জানো যে আমাৰ অঞ্চলত যথেষ্ট পৰিমাণৰ সমস্যা আছে এই সমস্যাখিনিৰ সমাধান সূত্ৰ কি আমি সকলোৱে সমালোচনা কৰোঁ আমাৰ সমস্যা আছে কিন্তু এই সমস্যাখিনি যে আমি সমাধান কৰিব লাগিব তাৰ কাৰণে নিশ্চয় এটা সমাধান সূত্ৰ উলিয়াব লাগিব আৰু ইতিমধ্যে আমাৰ বুদ্ধিজীৱীসকলেও এই সমস্যা সমাধানৰ ক্ষেত্ৰত বহু কথাই কৈ গৈছে আৰু অনাগত দিনত অসমৰ যি পৰিস্থিতি সাম্প্ৰদায়িক মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই এই ধৰ্মীয় সংখ্যালঘু তথা চৰঞ্চলৰ মানুহখিনিৰ ওপৰত যি ধৰণৰ নিৰ্যাতন যি ধৰণৰ অন্যায় যি ধৰণৰ অত্যাচাৰ সপোনতো এই মানুহখিনিক দেখা পায় কোনোবা মেল মিটিঙত মানুহখিনিক দেখা পায় গোটেই অসমত ভাগ ভাগ কৰাৰ যি ৰাজনীতি গতি আমার মধ্যে হাজার হাজার সমস্যা আছে গতি সমস্যা কিন্তু সমাধান করার ক্ষেত্র আমি সকলে জানো কিন্তু আমি সমাধানের বাদ নিজে নিজে মুক্তি নকো আমার মজার পর্যক সমস্যার সমাধান হব যেতে আমি নিজকে নিজ প্রতিষ্ঠিত করব যেতে আমি উচ্চ উচ্চশিক্ষার আমার সমাজ শিক্ষিত করব তত আমার সমস্যা সমস্যাখিনির সমাধান হব গতি আশা করি চর অঞ্চলের মানুষ তথা আমার ধর্মীয় সংখ্যালঘু মানুষ যাতে আমার নিজের লড়ী সুশিক্ষার শিক্ষিত করাও আজি আমার মাজত বিশেষ এজন ব্যক্তি উপস্থিত আছে আপনাদের সকলে জানে আজির সবার মুখ্য আকর্ষণ আজি যদি আমার সন্মুখত বহি থকা আই সকলে যদি ভাবে যে আমার দিন গুছি গল আমি আমরা নোৱাৰিম যে আজিৰ আজির মুখ্য আকর্ষণ যদি আমার সন্তানক ভালকে লিখা পঢ়া কৰাই আমার সন্তানক ডাঙৰ মানুহ বনায় যদি আমি পৰৱৰ্তী দিনৰ পরবর্তী অনুষ্ঠানৰ এজন মুখ অতিথি বনাব এই চিন্তা যদি আমার সমাজৰ আই মাতৃসকলৰ থাকে নিশ্চিতভাৱে আমার সমাজৰ যিখিনি সমস্যা আছে সমাধান হৈ যাব আমার অভিভাৱকসকলৰ যদি এনেকুৱা চিন্তা চর্চা থাকে আমি যদি সপন দেখ আমার যখন ছাত্র বন্ধু আমার মাজত আছে সেই ছাত্র বন্ধু সকলে যদি এপন দেখে যে অনাগত দিন এনেকুৱা চাপরি যুব ঐক্য মঞ্চর সাধারণ সভাত মুখ্য অতিথির আসন আমি আসন আমি বহি এই সপন আমাৰ ছাত্র বন্ধু সকলে দেখি লাগিব আমার সমাজের সচেতন ব্যক্তি সকলে লাগিব আমি উচ্চ শিক্ষাৰে শিক্ষিত হম আমার ছোৱালী যেতিয়া ডক্টর ইঞ্জিনিয়ার আই পি এস এসিএস অফিসার হব আমার লাহে নাইকিয়া হয়ে যাব আজি আমি বহু জায়গা পাও আমার চর অঞ্চল একটা বদনাম আছে যে আমার চর অঞ্চলের কিছু চা দোকান আমি এটা পরিবেশ দেখা পাও। যে আমার এক শ্রেণীর মুরব্বী চা দোকান যা এনে গাল গপ্প করে থাকে যে আমার লড়া আমি কেড়লাত কাম দিছু। আমার ল আমি গুয়াহী কাম করবো কোনোবা গেলে কাম করে আছে মাহত বিশ হাজার পঁচিশ হাজার টাকা আমার দিছে আমি চাহ আহি গল্প করি মানুষ লৈ চাহ খাও ই আমার কারণে গৌরব নহয় আমার পরবর্তী জেনেশনের কারণে এটা এক চিন্তনীয় বিষয় আমার মুরব্বী সকল চিন্তা ভাবনা এনেকুৱা হব লাগিব যে আমি যাই আমি গল্প লাগিব যে আমি কিবা এটা বস্তু বিক্রি করিব আইসু যে আমার লরাসুয়ালি গহতি ডক্টর ইঞ্জিনিয়ার পড়ি আছে আমি তার পরীক্ষার ফিস দিব লাগে আমি হোস্টেল ফিস দিব লাগে তার কারণে এটা পার চরাই লই আইসু আমি কিবা বস্তু বাজারত বিক্রি করিব আইসু এইখিনি কথা যদি আমার সমাজত প্রচলন হবো তেতিয়া আমার সমাজৰ সমস্যা কেনে সমাধান হব কদিক আমি বিনম্র আহ্বান জনাম যে আমার সমাজৰ পৰা এই যে কুসংস্কৃতি এই আমি আতরাব লাগিব আমার সমাজ আমি নারী শিক্ষার প্ৰতি গুৰুত্ব দিব লাগিব আমার সমাজত আমি ৰোধ রোধ লাগিব বহু পৰিমাণে রোধ হৈছে যদিও সম্পূৰ্ণৰূপে আমি কৰিব লাগিব আমি এনেকুৱা পরিবেশ দেখা পো আমার অঞ্চলত ১২ বছর তেরো বছর বয়সত আমার ছলীক আমি বিয়া দি গতি এনেকুৱা পরিবেশ যদি আমার মাজত থাকে আমার সমাজক্ষ আগবাড়ি না যায় উপযুক্ত মাতৃত্বর বোঝা বহন করিব পড়া মহুয়া যাতে আমার ছোৱালীক বিয়ানি দিও আমি যাতে আমার ছোৱালীক ভালকে লিখা পড়া করাও এনেকুয়াকে এনেকুয়াকে আমি একটা পরিবেশ গড় দিছো যে আমার ছোৱালী বারো বছৰত বিয়া দিছো তেরো বছৰত বাচ্চা হয়েছে সেইজন ছোৱালী রুগিয়া হয়েছে হু লগত কাজিয়া হৈ থাকে সংহার নীতিকে কেদিন পার পিছত দেৱালী মাতাক পরে বিচার করে তারপর ডিভোর্স হয়ে যায় এই যে আমার সমাজখন ধ্বংস হওয়ার কারণ গতিকে আমি নারী শিক্ষার প্রতি গুরুত্ব দিব লাগিব আমি সকলে জানো এজন ঘর মাক যদি শিক্ষিত হয় গোটেই পরি শিক্ষিত হয় গতি আমি নারী শিক্ষার প্রতি অধিক গুরুত্ব লগতে আমার সমাজের যে কুসংস্কার আছে এই কুসংস্কার আতরাব লাগিব আজি আমি বহু যুব প্রজন্মক দেখা পাই থাকু যে আমার যুব প্রজন্ম আমার লড়াবো কি করি আছে লগত জড়িত হয়ে আছে তীর যা খেলার জড়িত হয়ে আছে এই সমাজর মুখিয়াল ব্যক্তি সকল আমার সমাজের বিশিষ্ট ব্যক্তি সকলে নজর লাগিব হয়তো আমি এনেকুয়াকে ভাবি যে কোনোবার ঘর বেমার লাগে কোনো লগত আসক্ত হয়েছে এই বেমারটা আমার ঘর এনেকুয়াকে বহি থাকি এদিন সেই বেমাৰটো আমাৰ নিজৰ ঘৰত আহিব গতিকে মই বক্তব্য বেছি দীঘলীয়া নকৰোঁ সময় যিহেতু ক'ম ইয়াৰ পিছত মোৰ আৰু এখন সভা আছে তাতে যাব লাগিব গতিকে মই সদৌ শেষত চৰ্চা কৰি যুৱ মঞ্চৰ সভাপতি সম্পাদক সমন্বিত সমূহ বিষয়া সকলক মোৰ তৰফৰ পৰা আন্তৰিক অভিনন্দন আৰু শ্ৰদ্ধা যাচিছোঁ আৰু আপোনালোকৰ ওচৰত আপোনালোকৰ এই অঞ্চলৰ এজন যুৱক হিচাপে আপোনালোকৰ এজন সন্তান হিচাপে মই আপোনালোকৰ মাজত ৰাইজৰ সেৱা কৰাৰ উদ্দেশ্যেৰে ওলাই আহিছোঁ আপোনালোকে মোৰ কাৰণে দুৱা কৰিব অনাগত দিনত যাতে আপোনালোকৰ লগত থাকি মই যাতে ৰাইজৰ সেৱা কৰিব পাৰোঁ এইখিনিকৈয়ে মই চুম বক্তব্য সামৰণি মাৰিছোঁ জয় হিন্দ